হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম সন্ধেবেলায় একটা মোমোর ভিডিও নিয়ে। তো আজকে মেয়ে বায়না করছে একটু মোমো খাবে। তো মেয়ে না, আমারও একটু বায়না হয়েছে একটু মোমো খাবো। কেননা কদিন ধরে শরীরটা ভালো লাগছে না, মুখে একদম কিছুই মানে প্রচণ্ড অরুচি হয়েছে, কিছু খেতে ইচ্ছা করছে না। তো সেই জন্য ভাবলাম চলো একটু ঝাল ঝাল একদম স্পাইসি স্পাইসি মোমো খাই, একটু গোলমরিচের গুঁড়ো বেশি করে দিয়ে ঠিয়ে। তো চলো ওখানে চিকেন সিদ্ধ করে নিয়েছি, এখানে ময়দা মেখে নিয়েছি, আর এখানে দেখো রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা সব একদম কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে দেখো চিকেন সিদ্ধ করে আবার চিকেনটা ঝুরো ঝুরো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা এখন নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, তারপরে জল ঝরিয়ে তারপরে দেখো নিয়ে নিয়েছি সমস্ত কিছু একসাথে একটা থালার মধ্যে। তো দেখো এই যে গোলমরিচের গুঁড়ো, একটু আজিনোমোটো, আর হচ্ছে লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ, আদা রসুন, আদা রসুনটা আমি একটুখানি কুড়িয়ে দিয়েছিলাম। তো চলো নুন, একটুখানি সামান্য চিনি আর সামান্য একটু সাদা তেল নিয়ে সব একসাথে মেখে রেখেছি। আর দেখো এখানে মানে ময়দাটা লেচি কেটে নিয়েছি। আর মেয়েকে বললাম তুই একটু বেলে দে, চল দুজনে মিলে বেলে মোমোটা করি। তো একটু স্টিম মোমো করব আর একটু ফ্রাই মোমো করব আজকে। তো চলো একটু মোমোগুলো বড় বড় করছি। তো বড় বড় মোমোগুলো খেতে বেশ ভালো লাগে, ভেতরে অনেকটা পুর ঢোকে, তো সেই জন্য। আর এখন তো বাঁধাকপি সস্তা, এখনই খেতে হয় মোমো। তো এখানে অনেকটা করে পুর দিয়েছি। তো চলো, আর দেখো এই মোমো স্টিম করার এই থালাটা বের করেছি। আগে তো ঝাঁঝরি গামলায় করতাম, তো আজকে অনেকগুলো মোমো করব বলে থালাটা বের করেছি। তো আমার দুটো মানে দুরকমই আছে, এরকম থালা আছে আর ওই গামলাটা আছে। তবে গামলাটায় না 4-5টার বেশি মোমো ওঠে না, কিন্তু এটাতে একসাথে অনেকগুলো মোমো দেওয়া যায়। আমি তো এতগুলো মোমো করলাম, মাত্র দুবার ভাপ দিলাম হয়ে গেল। তো যাই হোক চলো দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি সাদা তেল ব্রাশে নিয়ে আমি থালাটায় ভালো করে মাখিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন একটু ব্রাশ দিয়ে আবার একটু সাদা তেল মাখিয়ে দিচ্ছি, কেননা এটা ময়দা দিয়ে বেলেছি তো, মানে মেয়ে বেলেছে সেই জন্য। তো তেল দিয়ে মেয়ে অতটা বেলতে পারে না, আমিও বেলতে পারি না, কেননা গোল হয় না, যত গোল করতে চাই ছোট হয়ে যায়। সেই জন্য ময়দা দিয়ে বেলে ওপর দিয়ে সাদা তেল ব্রাশ করে দিয়ে একই হয়ে যায় ব্যাপারটা। তো চলো বন্ধুরা দেখো কি সুন্দর মোমোগুলো একদম ফুলে ফুলে উঠেছে, ভাপ দেওয়া হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে ফেলবো। তো দেখো আমার তো জিভে জল চলে আসছে বন্ধুরা দেখে, পুরো টপা টপা ফুলে গেছে, একদম ফুল ভাপে হয়ে গেছে। তো চলো এগুলো নামিয়ে ফেলি, তারপরে এসে আমি আবার দেব, দিয়ে তারপরে ওইগুলো কিছুটা মোমো ফ্রাই করব আর কিছুটা মোমো এরকম ভাপে রাখবো, আর হচ্ছে একটু স্যুপ করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে আমাদের সন্ধ্যের টিফিন।